আমরা এক হয়েছি এবং আমরা মনে করি আমরা এক হয়ে আমরা মোহনবাগানের সদস্য সমর্থকদের যা যা চাহিদা আছে তা সেটা ভালোভাবে পূরণ করতে পারব।
ক্লাবের স্বার্থের জন্য কি কি চিন্তা ভাবনা করছেন এখন?
দেখুন, অনেক কোনো ইস্যু আছে ক্লাবের জন্য, এখন সেগুলো তো আমাদের ইস্তাহারে যা যা বলা আছে। সো আমরা আগে কমিটি বসুক, আমরা ঠিক করব টিমের পারফর্ম, ওই জল, টিকিট, এগুলো যেগুলো আগে ইমিডিয়েট করতে হবে, বাকি সব সময় অনুযায়ী করতে চেষ্টা করব।
মোহনবাগান গত বছর Mohun Bagan league shield plus league cup জিতেছে, এবছর এসিএল খেলতে যাচ্ছে, এশিয়ান খেলতে যাচ্ছে, এই নিয়ে কি বলবেন?
আমি দেখছিলাম যে টিমের সাথে খেলতে যাচ্ছে তাতে আমাদের ঘুম চলে যাওয়াই ভালো। সো আশা করব একটা ভদ্রস্থ পারফরমেন্স করবে। আমাদের প্র্যাকটিক্যাল হতে হবে, কারণ আমাদের দেশের পারফরমেন্সও সাইড বাই সাইড দেখতে হবে এইসব টিমের আগেনস্টে। সো সেইখানে আমাদের আশা যে আমরা একটা মোটামুটি ভদ্রস্থ পারফরমেন্স করতে পারবো।
পড়শি ক্লাব ইস্ট বেঙ্গল মহিলা দলে দুটো I league জিতেছে আর একটা কন্যাশ্রী জিতেছে কাপ, এই নিয়ে কি মহিলা দল নিয়ে কোনো চিন্তা ভাবনা চলছে আপনার?
মহিলা দল নিয়ে আমরা কথা বলবো যে করার জন্য, যে আমরা এমবিএসজি ম্যানেজমেন্টের সাথে কথা বলবো আগামী দিনে যদি আমরা মহিলা দল নিই।
শেষ প্রশ্ন যে টুটু বসুর এখন কি পদে আপনার মনে হয় টুটু বসুর?
সেটা নতুন কমিটি ঠিক করবে, বসুক নতুন কমিটি, আগে সিলেকশন মানে এই যে এগুলো শেষ হোক, প্রসিডিয়ারগুলো, তারপরে ফার্স্ট এক্সিকিউটিভ কমিটি মিটিং হোক, তারপর ঠিক করবে।